আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজ আলোচনা করব আরিয়ান নাম সম্পর্কে। অর্থাৎ আরিয়ান নামের অর্থ কি, আরিয়ান নামের ইংরেজি বানান, এর সাথে আরিয়ান নামের সাথে যুক্ত করে দুই শব্দ বা তিন শব্দ যোগে প্রায় তিরিশটিরও অধিক নাম আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই নামগুলো আপনাদের সকলেরই পছন্দ হবে। যেহেতু আরিয়ান নামটি বেশ জনপ্রিয় ও আধুনিক, এই নামটি অনেকেই বেছে নেয় তার মহৎ অর্থের জন্য। নামটি শুনতে যেমন সুন্দর, তেমনি এর অর্থ গভীর তাৎপর্যপূর্ণ। আরিয়ান নামটির ইংরেজি বানান হলো A R I Y A N, Ariyan. Ariyan নামের অনেকগুলো অর্থ পাওয়া যায়। কেউ কেউ বলেছেন আরিয়ান নামের অর্থ হচ্ছে সোনালী জীবন, উন্নত চরিত্র, মহান, সাহসী বা সিংহ হৃদয় ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়। তো চলুন এবার আরিয়ান নামের সাথে আরও দুই বা তিন শব্দ যোগ করে তিরিশটির উপরের নাম আমরা জেনে নেই। মিজানুর রহমান আরিয়ান, আদনান ইসলাম আরিয়ান, হাফিজুর রহমান আরিয়ান, আরিয়ান আবির, আরিয়ান রইস, মাকসুদ আলম আরিয়ান, আরিয়ান আল আজাদ, আরিয়ান ইসলাম, আরিয়ান জোহান, আরিয়ান কায়সার, আবদুল্লাহ আল আরিয়ান, আরিয়ান মাহমুদ, আরিয়ান খান, আরিয়ান আহমেদ, আরিয়ান হোসেন, আরিয়ান হোসেন, আরিয়ান আহমেদ ফারবেজ, আরিয়ান আল আমিন, আরিয়ান বিন রাসেল। যদি বাবার নাম রাসেল হয়, এখানে বিন এরপরে আপনারা আপনাদের সন্তানের পিতার নাম যুক্ত করে দিতে পারেন। আরিয়ান মাহফুজ, আরিয়ান তাহমিদ, আরিয়ান শুভ, আরিয়ান আরফান, আরিয়ান আরিফ, আরিয়ান সৌরভ, আরিয়ান কাউসার, আরিয়ান সজীব, আরিয়ান ইবান, ফারদিন আরিয়ান, আরিয়ান সানি, আরিয়ান আজিজ, ইকরাম আরিয়ান। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। এছাড়াও যে কোনো নামের অর্থ জানতে আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এর পাশাপাশি আমাদের চ্যানেলে অসংখ্য নামের ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে সেই ভিডিওগুলো থেকে আপনার ছেলে অথবা মেয়ের সুন্দর সুন্দর islamic name সিলেক্ট করে রাখতে পারেন।